First time in Puri. আমার পুরী আসা হয়নি, এই প্রথমবার পুরী আসলাম। পুরীতে একটা প্রবলেম হয়ে গেছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি। কত বছর পর আসলে?
দশ বছর।
বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব জেলা ও রাজ্যের বাইরে প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে। এখানে আছে চার ধামের এক ধাম পুরীর জগন্নাথ মন্দির। এছাড়াও এখানে দেখার অনেক কিছু রয়েছে যা আপনাকে চার দিন তিন রাতের ট্যুর করতেই হবে। এই প্রথমবার আমি পুরী যাচ্ছি। প্রথমবার পুরী যারা যাবেন তাদের ক্ষেত্রে আমার এই ভিডিও অনেক কাজে লাগবে। আমাদের দেশে মোট চারটি ধাম রয়েছে। প্রথমটি হলো বদ্রীনাথ, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। দ্বিতীয়টি হলো পুরীর জগন্নাথ, যেটা উড়িষ্যাতে আছে। তৃতীয়টা হলো রামেশ্বরম, যেটা তামিলনাড়ুতে, এবং শেষটি হলো দ্বারকা, যেটা গুজরাটে রয়েছে। আজ আমাদের ডেস্টিনেশন puridham। যে হোটেলে আমরা আছি ঈশা প্যালেসে, তার ছাদে ওপরে। আর এখান থেকে ভিউটা দেখুন কি দারুণ লাগছে। এ দেখুন সমুদ্র সামনে। আচ্ছা, আমি এখন আছি otdc বুকিং কাউন্টারে। তো রেস্ট করার টাইম পাবো না, এই এক ঘন্টা হাতে আছে এখন। কালকে আমাদের otdc র ট্যুর রয়েছে, যে ট্যুরটা হতে যাচ্ছে সেটা অসাম ট্যুর।
আজকে আমাদের জার্নি স্টার্ট হচ্ছে জয় জগন্নাথ বলে, মানে এভাবে বলতে হচ্ছে না যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমাদের ট্রিপ হচ্ছে পুরী। তবে এবারে কিন্তু আমরা দুজনে নয়, টোনাটুনির সাথে কিন্তু আমাদের ফ্যামিলি মানে মামুনি বাবা মানে আমাদের প্যারেন্টসরাও রয়েছে। তো আমরা চার মূর্তি মিলে এবারে যাচ্ছি পুরী। আশা করছি আমাদের এই পুরো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আমাদের যাত্রা শুরু হয় সাঁতরাগাছি থেকে। আমাদের ট্রেন ছিল two two eight three five Puri weekly superfast express, যেটা রাত আটটা পঁয়তাল্লিশে শালিমার থেকে ছাড়ে। চারশো সাতানব্বই কিলোমিটার অতিক্রম করে পুরী পৌঁছায় পরের দিন সকাল পাঁচটা দশে। এই যাত্রাপথে নটা হল্ট পড়ে এবং একশো পাঁচটা ইন্টারমিডিয়েট স্টেশন পড়ে। সপ্তাহে বুধবার করেই এই ট্রেনটি থাকে।
প্রায় কুড়ি মিনিট লেট ট্রেন ঢুকলো খড়গপুরে। একশো আট কিলোমিটার অতিক্রম করার পর ট্রেন ঢুকলো খড়গপুর স্টেশনে। এখানে ট্রেন পাঁচ মিনিট হল্ট করে ট্রেন চললো নেক্সট স্টপেজ বেলদার উদ্দেশ্যে। চিলি চিকেন, পরোটা, পেঁয়াজ, লাড্ডু, খেয়ে ঘুম। নির্ধারিত টাইমের তিরিশ মিনিট আগেই ট্রেন আমাদের পুরী স্টেশনে নামিয়ে দিল। স্টেশন বাইরে একটা অটোর সাথে কথা বলে আমরা হোটেলের পথে যাত্রা শুরু করলাম। পুরী স্টেশন থেকে আমাদের হোটেলে পৌঁছাতে প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট সময় লেগেছিল। আমাদের হোটেলটা ছিল স্বর্গদ্বার থেকে একটু দূরে, লাইট হাউস ক্রস করে, তাই একটু সময় লাগলো। এটি হচ্ছে কলকাতা পুলিশের একটা হলিডে হোমস্টে, যেটা কলকাতা থেকে বুকিং করা হয়। আমাদের রুম দুটো ছিল ফার্স্ট ফ্লোরে। এটা মা বাবার রুম আর এটা দুশো দুই ছিল আমাদের রুম। দুশো দুই। তিনজন মাপের একটা বেড আছে, মোটামুটি বেশ বড়, তিনজন মাপের। বেডের পাশে সাইড ছোট ছোট দুটো টেবিল আছে, ফোনও আছে সার্ভিসের জন্য ফোন। এইদিকেও টেবিল এক ছোট আছে, বেডের সাথে অ্যাটাচড এসি রয়েছে, একটা বড় আয়না রয়েছে, ওয়ার্ডরোব টাইপের, এখানে ড্রয়ারও আছে একটা রাখা জিনিসপত্র। এখানে একটা টেবিল আছে, টেবিলের মেনু সব, দুটো চেয়ার, সুন্দর জায়গা। এখানে বসে বসে বিকালের যে ব্যাপারটা থাকে না, ছোট্ট একটা, এটা আরো ভালো লাগলো জিনিসটা দেখে, যে এই যে ছোট ছোট ছোট্ট যে এখান থেকে কাছ দিয়ে সমুদ্র দেখা যায়, ওই দিকে সমুদ্র দেখা যাচ্ছে দেখুন। আর এই দিকে হচ্ছে মেন রোডটা। এখানে টিভি রয়েছে যেটা আমাদের কোনো কাজে লাগেনি। আর এখানে একটা বড় ওয়ার্ডরোব রয়েছে। বাথরুমটা দেখিয়ে দিই।
বাথরুমে একটা হ্যান্ড বেসিন রয়েছে, এখানে কোমোড রয়েছে, ওখানে স্নানের জায়গা, বাথ শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। এমনিতে রুমটা এমনিতেও অনেক বড় রুম, মানে আমাদের দুজনের পক্ষে ঠিকই ছিল। আমি এখন আছি যে হোটেলে আমরা আছি ঈশা প্যালেসে, তার ছাদে ওপরে। আর এখান থেকে ভিউটা দেখুন কি দারুণ লাগছে। এ দেখুন সমুদ্র সামনে। আমরা এখন যাচ্ছি otdc বুকিং কাউন্টারে। আচ্ছা, আমি এখন আছি otdc বুকিং কাউন্টারে, আমি বুক করতে এসেছি। কালকে আমার ফ্যামিলি ট্যুর হবে, তো আমি তিন পাঁচশো পঁয়ত্রিশেরটা বুক করব। ওটাতে মোটামুটি যা যে কটা আছে পুরো হোল ডে হয়ে যাবে আমার, খুব যা যা দেখানোর আছে। আর খুব প্রত্যেকটা জায়গা তো আমি দেখাবো, তো মেনশন করে দেবো, আর এই লিস্টটাও আমি মেনশন করে দেবো। otdc বুকিং কাউন্টার থেকে বেরিয়ে আমরা ঠিক করলাম একটু পা ভেজাবো, তাই নেমে পড়লাম সি বিচে। গরম ছিল, কারণ মে মাসে এখানে গরমটা একটু বেশিই থাকে, কিন্তু সেই তুলনায় হাওয়াও ছিল খুব। ফার্স্ট টাইম ইন পুরী, আমার পুরী আসা হয়নি, এই প্রথমবার পুরী আসলাম, বাট অসাধারণ লাগছে। জার্নিও খুব ভালো ছিল, আর এসে তো আরও ভালো লাগছে। দারুণ দারুণ। এ কি অবস্থা, এ কি দারুণ। জল বাড়ছে এখন, জোয়ার, একটা জলীয় ঝড় টাইপের লাগছে না, জল জল উঠছে। এটা বিরাট বড় একটা ঢেউ আসছে, বিরাট বড় ঢেউ আসছে, দেখি।
কত বছর পর আসলে
দশ বছর।
আর কিরম লাগছে এসে?
আমার তো প্রত্যেকবার পুরী অসাধারণ লাগে। তুমি বলো তোমার কেমন লাগছে ফার্স্ট টাইম পুরীতে এসে?
আমি পুরী যতবার আসিনি তার চেয়ে বেশি গেছি দীঘা বকখালি, আমার ওই দিকটা প্রচুর যাওয়া আছে।
না না, আমার এখানে একটা বক্তব্য আছে। প্রথম থেকে মানে বিয়ের আগে কি বিয়ের পর ওকে আমি বারবার বলছি চলো পুরী ঘুরে আসি, বলছে না পুরী যাবো না, সবাই বলে পুরী খারাপ পুরী খারাপ। এবার তুমি বলো কেমন লাগছে?
না আমি খারাপ বলিনি, বাট আমি ওভাবে আসার আগ্রহটা দেখাইনি।
সবাই ঘুরে নিয়েছে কিন্তু ওর বলে সবাই ওকে বারণ করেছে।
বাট এবারে কিন্তু আগ্রহটা আমার জন্যই হয়েছে, এটা বলো।
না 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 না, ওই ছেলে দুটো আমরা তোমরা লাস্ট ব্লগ গনগনি যেটা দেখলে না আমাদের, তো সেখান থেকে ফেরার সময় গনগনিতেই তো, হ্যাঁ গেছে, কি অবস্থা, ঝাড়া হয়নি।
হ্যাঁ, তো নট গনগনি, ওটা গনগনি ছিল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ গনগনি। না গনগনি ব্লগ ছাড়া হয়নি এখনো, বাট গনগনির দিন সকালটা ছাড়া হয়েছে, জয়রামবাটি কামারপুকুর ছাড়া হয়েছে।
গনগনি থেকে ফেরার সময় ট্রেনে আমার দুটো ভাইয়ের সঙ্গে পরিচয় হয়েছিল, ওরা সেদিন পুরী আসছিল। সেই রাতে আমরা প্ল্যান করে পরের দিন আমরা ফ্যামিলিতে ডিসকাস করে আমরা টিকিট কেটে ফাইনাল হয়ে যায় যে আমরা পুরী আসছি। একটা প্রবাদ আছে না, উঠলো বাড়িতে কটক যায়, অ্যাকচুয়ালি আমাদের ছিল উঠলো বাড়ি তো কটক যায়।
বাট আমার খুব দারুণ লাগছে। কিন্তু পুরীতে একটা প্রবলেম হয়ে গেছে, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি। পুরীর যে জায়গাটা, মানে যেই হোটেলটায় আমরা রয়েছি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে সরকারি হলিডে হোম টাইপের, বা সরকারি লোকেদের জন্য এটা, নর্মাল লোকেদের জন্য না। পুলিশের একটা হলিডে হোম আছে, বাট হলিডে হোম না, এটা হোটেলই একটা। তো সেই বুক করা হয়েছে একটু দূরে, লাইট হাউস থেকে একটু দূরে। তো এই জায়গাটা একটু ফাঁকা, হুট করে কিছু চাইলে। কিন্তু এর পরের বার যখনই আসবো স্বর্গদ্বারে ওখানেই থাকবো। আপনারা একবার শিক্ষা হয়ে গেলে যাওয়া হয়। কিছুক্ষণ থাকার পর আমরা হোটেলে গেলাম, কেননা লাঞ্চ করতে হবে, খিদেও খুব পেয়েছিল। আচ্ছা, লাঞ্চে চলে এসেছি। লাঞ্চ আজকে আমাদের আছে ভাত, চাটনি, সবজি, আলু ভাজা, কাতলা মাছ, আর এটা হচ্ছে মার ডিম ফ্রাই, আর আমাদের মাংস, সঙ্গে সালাড আর ডাল। ডালটা এক্ষুনি দিয়ে গেল। আমরা রয়েছি এখানে কলকাতা পুলিশ গেস্ট হাউস। তো এখান থেকে আমি দেখিয়ে দিই একবার, আমরা আছি সেকেন্ড প্লটে। এখান থেকে সমুদ্রটা দেখা যায় হালকা মতন, এই জায়গাটা দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। এটা স্বর্গদ্বারের পরে যে লাইট হাউসটা পড়ে তার কিছুটা দূর এগোলে, মানে এগিয়ে আসলে জোড়া হাতির মূর্তি আছে ডান দিকে, সেই ভেতরে ঢুকলেই সেকেন্ড প্লটে এটা রয়েছে। তো ভালো, খারাপ না, মোটামুটি খাওয়া দাওয়া এখানে খুব ভালো। আমরা সবাই খেয়ে দিয়ে আসলাম, এবার একটু রেস্ট নেবো ঘন্টা এক ঘন্টা কি দেড় ঘন্টা মতন, কেননা চারটে কি চারটে পনেরোর মধ্যে আমাদের মন্দিরে ঢুকতে হবে। পাঁচটার সময় সবাই যেন ধ্বজা ওড়ায়, তো সেটাও দেখতে পাবো। বা আমাদের যে পুরোহিত বুক করা হয়েছে তাকে ফোন করেছিলাম একটু আগে, তা সে বললো আপনারা চারটে পনেরোর মধ্যে চলে আসুন, তাহলে আপনারা সব কিছুই দেখতে পাবেন বা করতে পারবেন। তো আমরা সেইভাবেই চারটে পনেরো কি চারটের মধ্যে মন্দিরে ঢুকে যাব। তো রেস্ট করার টাইম পাবো না, এই এক ঘন্টা হাতে আছে এখন, তো এক ঘন্টা রেস্ট করে নিই। স্বর্গদ্বার যে মার্কেটটা আছে, সি বিচ মার্কেটটা, ওখানে সন্ধ্যাবেলা একটু ঘোরাঘুরি প্ল্যান আছে, দেখা যাক, সবই শেয়ার করব। আর এখানে ভালো মাছ পাওয়া যায় সন্ধ্যাবেলা ভাজা, সেটাও খাওয়ার ইচ্ছা আছে। দুপুরে লাঞ্চ করার পর ভাত ঘুম এতটাই গভীর হয়ে গিয়েছিল যে আমরা আর মন্দিরে যেতে পারিনি, কিন্তু সেটা আমরা থার্ড ডের জন্য রেখেছিলাম। সন্ধ্যাবেলা আমরা সি বিচ মার্কেটে গেলাম।
হ্যাঁ
সি বিচের পাশে লাইন দিয়ে খাবারের দোকান, তাই সেখান থেকে কিছু খাবার খেয়ে আর কিছু শপিং করে আমরা হোটেলের পথে যাত্রা শুরু করলাম।
এই তিনটে নিচ্ছি। হ্যাঁ, আমাদের বাড়ির জন্য কোনটা নেবে? আমাদের হ্যাঁ হয়ে যাবে।
এটা তোলো তোলো তো।
এটা কিরকম দাম আছে?
ডিনার করতে এসে গেছি। মা বাবার হচ্ছে রুটি, তরকা দিয়ে রুটি, আর আমাদের হচ্ছে ভাত রয়েছে, আলু ভাজা, সবজি একটা যেটা দুপুরে ছিল, চাটনি, ডাল, ডিম কারি। চলুন খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ, নটা চল্লিশ আমাদের ডিনার ফিনার তো কমপ্লিট, ব্রাশ ফ্রাশ কমপ্লিট। কালকে আমাদের otdc র ট্যুর রয়েছে, আমাদের মোটামুটি ছটা পনেরোতে ওখানে ইন করতে হবে otdc প্রান্ত নিবাস। যে ট্যুরটা হতে যাচ্ছে সেটা অসাম ট্যুর, তো সেটা আসবে নেক্সট ব্লগে। এবার আমরা শুয়ে পড়বো। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, টাটা। বন্ধুরা, আমি চার দিন তিন রাতের প্ল্যান করে পুরী ভ্রমণ করি। টোটাল তিনটে পার্টে আমি আপনাদের পুরী ভ্রমণ গাইড শেয়ার করব। এটা প্রথম পর্ব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবের সাথে সাথে বেল বাটনটাও প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে দেখা হচ্ছে।